নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো সকালবেলায় ভিডিও শুরু করলাম। তো এখন অর্জুনকে আমি স্কুলে দিতে যাচ্ছি, আর স্কুলে দিতে যাবার পথে প্রতিদিনই ওর নানা রকমের বায়না চলতে থাকে যে মা আমাকে একটা কিছু কিনে দাও, এরকম বলতেই থাকে। তো স্কুলের সাইডেই যেহেতু দোকান আছে, তো তার জন্য ও এই বায়নাগুলো করে। তো আমিও কিনে দিই মাঝে মধ্যেই এটা ওটা। তো চলো আজকে বলছে মা আমাকে একটা কিছু কিনে দাও, তো কি কিনে দিই চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর জল হয়েছে, বৃষ্টি হয়েছে, চারিপাশ কেমন কাদায় ছিমছিম হয়ে গেছে দেখো। আর অধিকাংশ ছেলে মেয়ে আজকে দেখছি স্কুলে যাচ্ছে না, কি ব্যাপার জানি না, যেহেতু বৃষ্টি ধরে গেছে, 2-3 দিন হচ্ছে টানা বৃষ্টি, আর ভালো লাগছে না। এরপরে মনে হচ্ছে একটু বাইরে বেরোই, বাড়িতে বসে থাকতে আর একদমই ভালো লাগছে না। তো চলো তাড়াতাড়ি করে ওকে স্কুলে দিয়ে চলে এসে আমি বাকি কাজকর্মগুলো করব। মানে বাড়িতে থাকলে মানে একদমই ভালো লাগে না, একটু স্কুলে গেলে সবার সাথে একটু দেখা হয়, একটু কথা হয়, একটু বেশ ভালো লাগে মনটা। আমার তো মনে হয় যে মনটা ফ্রি হয়। তো আর কার কি মনে হয় জানি না, তো আমি তো প্রতিদিনই চাই স্কুলে যেতে। তো আমি তো ছোটোবেলাতেও চাইতাম প্রতিদিন স্কুলে যেতে, এটা আমার ভীষণই ভালো লাগতো। আঁকা গোড়ায় স্কুলে যেতে আমি বরাবরই খুবই ভালোবাসি, এই হচ্ছে একটা ব্যাপার। তো চলো আজকে সারা দিনটা কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর গাছে দেখো কত পরিমাণ ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে জানো তো, অনেক পরিমাণ ফুল ফুটেছে। আর এই গাছটাতে না বেশ ফুল ধরছে দেখছি। আর বৃষ্টি যেহেতু হচ্ছে তো তার জন্য আর রোদ গরমও সেরকম নেই। তো চলো বাড়ি চলে এসেছি, বাড়ি গিয়ে তারপরে কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক কাজকর্ম আছে, রান্না বান্না বাকি সমস্ত কিছু সব ঝটাপট করে করে নেবো, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো তার আগে দেখো বাগানের ভেতরে কতগুলো পেঁপে চারা বেরিয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ? তো পেঁপে চারা বেরিয়েছে, পেঁপে গাছ হলেও ভীষণ ভালো লাগে পেঁপে খেতে আমার। তোমরা কারা কারা পেঁপে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পেঁপে কিন্তু শরীরের জন্য খুব উপকারী। তো এখন এসেছি আমি জামা কাপড়গুলো রোদ্রে দিতে। এগুলো কী জামা কাপড় বলো তো? এগুলো হচ্ছে হালকা ভিজে আর হালকা শুকনা, এই হচ্ছে জামা কাপড়। কারণ হালকা ভিজে কেন বলছি, কারণ ভিজে ভিজেই ছিল, আর যেহেতু এতদিন ধরে জল হচ্ছিলো তো তার জন্য আরও ভিজে ভিজে লাগছিলো। তো ভাবলাম তো আজকে এগুলোকে ভালোভাবে শুকাতে দিয়ে দিই, তাহলে যেহেতু রৌদ্র বেরিয়েছে একটু ভালোভাবেই শুকিয়ে যাবে, একটু খনখনে টাইপের হয়ে যাবে, ওই ম্যাচ ম্যাচে ভাবটা আর থাকবে না, সেই জন্যই একটু শুকাতে দিয়ে দিলাম। বেশ ভালো লাগছে জানো তো, মানে শুকাতে দিয়ে একটু রোদে দেখা মিলেছে বলেই ভালো লাগছে। মানে এত ম্যাচ ম্যাচে পরিবেশটা একদম ভালো লাগছিল না, বিরক্তিকর লাগছিল যেন একটা কেমন। তো যাই হোক, সমস্ত কিছু রোদের মধ্যে দিয়ে কি রান্না বান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখলেই তো আমরা আলু পেঁয়াজ করলা দিয়ে ভাজা করলাম সমস্তটা। আর এখন আমি করছি মুসুরির ডাল সবজি দিয়ে তরকারি। এই তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো মুসুরির ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টার মতন। এখন মুসুরির ডালটা ভেজে গেছে, তার জন্য ওটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে বেটে নিয়েছি। এরপরে বাটা সমস্ত কিছু মশলা টশলা দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করব। তার আগে সবজিগুলোও দেখো ভেজে তুলে রেখেছি। তো চলো বড়াগুলো ভাজতে থাকি, তারপরে সমস্ত মশলা আলু কষিয়ে তার মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে ফুটে উঠবে, তার মধ্যে বড়াগুলো দেবো, দিয়ে তারপরে নামিয়ে রাখবো। এইরকম করেই তরকারিটা রান্না করব। ভীষণ খেতে টেস্টি হয় জানো তো।
আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে এই তরকারি খেতে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো রান্নাটা করে নিই ঝটাপট। তো দেখো তরকারির মধ্যে জল দিয়ে দিয়েছি, বড়াগুলো দিয়ে ফুটতে দিয়ে দিলাম। আর এখন আমি মাঠে এসেছিলাম, অর্জুনকে টিফিন দিতে গেছিলাম। তো এখন একটু মাঠের দিকে ঘুরে এলাম। তো দেখো জলের বোতলটা নিয়ে চলে এসেছি, আর একটা জলের বোতল দিয়ে এসেছি। তো দেখো বাড়ি আসতে আসতে সুন্দর প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ মাঠের ওই পাশ দিকেই এলাম, একদম শুনশান হয়ে গেছে। বৃষ্টি বাদলের দিনে কেউ বেরায়নি, দুপুর হয়ে গেছে, দুপুর বেজে গেছে এখন 1টা। তো চলো এরপরে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান করব, স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করব। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে কতগুলো টাবা লেবু ধরেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, তোমরা বোধহয় দেখতেই পাচ্ছ না, গাছেতে ঢাকা পড়ে গেছে। তো এরপরে দেখতে পেলে তো বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত রাখবো না, মানে পাখিদেরকে ঘাস দেবো, দিয়ে তারপরে স্নান করার আগে চুলটা আজকে বেঁধে নেবো। দেখো খাবার দিয়ে দিলাম, তো চুলটা বেঁধে নিয়ে তারপরে ভিডিওটা শেষ করব। তো চলো পাখিকে খাবার দিয়ে দিলাম যেহেতু, ও ওগুলো খেতে থাকুক আর আমি চুলটাকে বেঁধে নিতে থাকি। তো চলো উপরে গিয়ে চুলটায় তেল লাগাবো ভালোভাবে। আর কালকে যেহেতু শ্যাম্পু করেছিলাম, আজকে তেল দিয়ে বেঁধে রাখবো, আবার কালকে শ্যাম্পু করে দেবো, এটাই হচ্ছে ব্যাপার। আর কী পরিমাণ চুলটা জোট বেঁধেছে দেখো, প্রচুর পরিমাণে চুলটা গড়িয়ে গড়িয়ে যায়। আর আমি না চুল একদম বেঁধে শুতে পারি না, এরকম আমার না কীরকম মাথায় একটা লাগে, তো তার জন্য। তো চলো এখন আমি চুলটা বেঁধে নিতে থাকি। চুলটা বেঁধে নিয়ে তারপরে তোমাদের সাথে যখন ভিডিওটা শেষ করব আবার তোমাদের সামনে আসবো। তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এরকম ধরনের ব্লগ ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। Tata, bye bye. যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।